তুই সেই আছান তুই মহিলা না পুৰুষ কৰিছিলি আমাৰে কুৰুষ কত দিনতে কি কৰিছতা কিতাপ কা গিটা কিতা কৰচত কিতা কিতা একছত আৰ কিতা কৰছ আৰু কি কি কৰছত ভাও খবৰ ভাঙচত

तू बाधे उठले गेला ते गाडामध्ये तोर आत्ता किला उठता किला उठे रे आत्ता उठी जाईन तो आम्ही देखताम नाही आत्ता उडसे ना उडसे ना देखतम गातोपुत आता रहिन तो राहतो आगुन तो राही

হ্যাঁ তোর চিৎকারে যে আল্লাহর আড়স পর্যন্ত খাববো হ্যাঁ দান্ডা শুরু হইত নি পিঠা শুরু হইত নি সুরু হইত নি পিঠা পিঠা শুরু হইত নি গোস হ্যাঁ হ্যাঁ হাসা যাইবে গিয়া একবারে সত্যি করে আর আইতে না কোনোদিন আল্লাহর কালাম জানতে পারবি আমি তিল করলে এখন আগুন লাগব নিল তিলামত নি

গরু কাজ হ্যাঁ ও গরু ঘাস আচ্ছা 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 বাস্তে নিবা এ মস্তানি করিছা দি মিঠা দি মৌ পুরা দিতাম নি কিছু কিছু দিতাম নি রে দিতাম না লাগতো না হ্যাঁ সুস্থ করিয়া যাইবি রোগী

যাই নিবিনি অকণ আগে আকৌ যাই নি যাবি নেকি যাই নি আকৌ হা যাই তাইবেতো নাই যাই নাই যাই একবাৰি আচা কৰে হা চাৰিআা যাবি কিন্তু কি মাৰত নাই যদি আচা আছে চাৰিআলি মাৰতাম নাই হে এৰাও মাৰতাম নাই তুই চাৰিও আছবি

কালাম হ্যাঁ দেখা চুড়ানো খুব জলা যন্ত্রিফ إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ إلا علا ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصف <تصفح> إلا من خطف الغطفة فأتبعه شهاب ساقب فاستفتيهم هم شد خلقا من خلقنا إنا خلقناهم من طين لازب بل لا يذكرون وإذا ذكروا لا يذكرون عذاب ويتدهو

হ্যাঁ কোন জায়গায় যাইবে ক কোন জায়গায় যাইবে দূরে যাইবে গিয়া মহিলার কোনো কষ্ট থাকবো সরিল হ্যাঁ প্যারেশন লাগিয়ে রাত্রে বারোটার বাদে ডিস্টার্ব করসে হ্যাঁ অনেক দিন থেকে লগে আসলে ডিস্টার্ব করস অনেক দিন থেকে আসলে আর করতে নাই তো এই রকি তোর কীটা হ্যাঁ তোর মারে যদি তো লাকি কষ্ট দিত তোর আরাম লাগলো নেই বেটা তোর তোর মারে যদি যেগুলা কষ্ট দিত তোর ভালো লাগলো নি খারাপ লাগলো হ্যাঁ তোর খারাপ লাগলো টান তোর বড় বড় ছেলে আসো খারাপ লাগে না ভালো লাগে হ্যাঁ খারাপ লাগে তারা তোরা ফিরতা নি তোরে ও যাই ভাই গিয়ে ফিরত ঠিক আছে আরো শুধু মাথা সামনে আও এ সামনে আও এলাইন ছাড়ো কোনজন বহু দূরে যাবে এরিয়া ছেড়ে যাবে তো হ্যাঁ বিসমিল্লাহ আমি যেভাবে দৌড়ছিলাম তোমারে ওইভাবে ছাড়িয়া দিতে সিরে শালার ফুঙ্গা তুমি আর ডিস্টার্ব করবে না কি কইছি বুঝছো আনাইলে ফুঙ্গা আমি একবারে ছাড়িয়ে দিবাই এই একবারে বোতল আর না বোতল আর একদম ধরে আর ফুঙ্গা আমি করতে না বোতল ঢুকতে নি হ্যাঁ এ এই বোতল আছে বোতল আর এই দিই দিই বোতল আছে ঢুকো ঢুকাইতাম নি হ্যাঁ ঢুকাই দিমু হ্যাঁ ঢুকতে নি সাড়ে তার সাড়ে তুমি এর সুবাদ আর আইতে নাই তো কোনো দিন দেখ তোমা করছ গালো তাৎ খানও দরস আমি তোরা শাড়ি দিই আর শরীরও ডিস্টার্ব করিস না মহিলার বিসমিল্লা

আসসালামু আলাইকুম কী দেখো ভাই তোমার হ্যাঁ কিচ্ছু নয় কীতা সরি অনসময় কীতা গল্প করছে না আমার লোক কুন্তা করছোনা ক্যাল্লা কুন্তা করছো জানি আমাৰ লোকের গল্প তাই হ্যাঁ আমাৰ লৈ গল্প গো জি জি না গো আমারে আল্লাহ আল্লাহ আপনার এই শিফাইকুল্লা আজিল্লা দায়মানুখাল্লাহ মামিন আপনার লোক একটা শৈতান লাগাইলে শয়তানটা শৈতানটা চলে গেছে